দাদা রে, তুই হইলি না ভালা, ভানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। দাদা রে, দাদা রে, তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। দাদা রে, হিজড়া জানি কাপড় খুলে না পায় যদি টাকা, তেমনি ভারত না পারিয়া ছাড়লো পানির চাকা। হিজড়া জানি কাপড় খুলে না পায় যদি টাকা, তেমনি ভারত না পারিয়া ছাড়লো পানির চাকা। দাদা রে, তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। দাদা রে, দাদা রে, তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। দাদা রে, আগে তো জানতাম রে দাদা ভারত বন্ধু রাষ্ট্র, এখন দেখি বুবুর হারে পাইছো ভীষণ কষ্ট। আগে তো জানতাম রে দাদা ভারত বন্ধু রাষ্ট্র, এখন দেখি বুবুর হারে পাইছো ভীষণ কষ্ট। দাদা রে, তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। দাদা রে, ভাই মিলে এ দুর্যোগে করবে মোকাবেলা, অপেক্ষা কর দেশের মানুষ দেখাইবে রে খেলা। সবাই মিলে এ দুর্যোগে করবে মোকাবেলা, দেশের মানুষ অপেক্ষা কর দেখাইবে রে খেলা রে। তুই হইলি না ভালা, বানের পানি সাইরা দিয়া মিটাইলি জ্বালা। দাদা রে, দাদা রে, তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। দাদা রে, স্বৈরাচারী বুবুর সাথে করছো আলাপন, বানের পানি ছাইরা বুবুর খুশি রাখছো মন। স্বৈরাচারী বুবুর সাথে করছো আলাপন, বানের পানি ছাইরা বুবুর খুশি রাখছো মন। দাদা গো, তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। দাদা রে, দাদা রে, তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। দাদা রে, দাদা রে, তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। দাদা রে, দাদা রে, তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। দাদা রে, দাদা রে, তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। দাদা রে।